Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সারাটা বিকেল কি করে থাকবো, কি করব, সবটাই থাকছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা দেখো, সবারই ভালো লাগবে। তো এখন আমি বেরোবো, কোথায় যাচ্ছি একটু পরেই জানতে পারবে।
তো চলো আজকে ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। গ্রাম্য প্রকৃতি সবাই ভালোবাসে, যারা শহরে থাকে তারা চায় গ্রামে থাকতে, আর যারা গ্রামে থাকে তারা চায় শহরে যেতে। বেসিক্যালি আমার কিন্তু দুটোর মধ্যে একটাও পছন্দ হয় না। আমার মনে হয় আমি যেখানে জন্মগ্রহণ করেছি সেই জায়গাটাই আমার কাছে বেস্ট। অনেক স্মৃতি জড়ানো অনেক সুন্দর একটা সময় আজকে আমরা কাটাবো। বেসিক্যালি এই জায়গাগুলো কিন্তু সেই ছোটোবেলার থেকে দেখে যাচ্ছি, যেমনটা প্রথমে ছিল তেমনটা এখনও আছে। হ্যাঁ, কিছু কিছু চেঞ্জ হয়েছে, বাট তারপরেও অধিকাংশ জায়গাটা কিন্তু সেমই রয়েছে। খুব সুন্দর একটা পরিবেশ, দেখো টুকটুক করে সামনের দিকে এগোচ্ছি। আজকে বেসিক্যালি আমার কাজ ছিল গোবরডাঙ্গাতে, আর আমি কিন্তু কখনো এই টাইমটা বেরোই না, মানে এই টাইমটা বেরোলে এই রোড দিয়ে যাই না, কারণ এই রোডটা খুব খতরনাক একটা রোড, সেটা সন্ধ্যার পরে সবাই জানো। জামদানির গেটটা খুব খারাপ একটা গেট। তো এখানে কিন্তু খুব খুব খুবই বাজে বাজে একটা, মানে যাই হোক ওসব চ্যাপ্টার ক্লোজ করি। তো আমি এখান থেকে হচ্ছে যাচ্ছিলাম, তো বিকেলবেলা যেহেতু যাচ্ছিলাম, আমি বিকেলবেলা এই রোডে খুবই কম আসি, আমি আগেই বললাম। তো এরকম একটা বিকেলবেলা যখন যাচ্ছিলাম তো ভাবলাম চলো একটু দাঁড়ানোই যাক। তো গাড়িটাকে ফার্স্টে এখানেই আমি স্টল করলাম, ভাবলাম এখানেই দাঁড়াবো। তো এখানে গাড়িটা স্টপ করে আমি খুব সুন্দর করে ভিডিও শিডিও করবো ভেবেছিলাম। কোথার থেকে কোথায় ক্যামেরা চলে যায়, যখন আমি ক্যামেরা ধরি না তখন হচ্ছে এরকমই হয়। তো তোমরা একটু ম্যানেজ করে নিও। এত সুন্দর একটা পরিবেশের সঙ্গে আমার ড্রেসটা কেমন মানিয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। এখানটায় দাঁড়িয়ে আমি কেত মারতে মারতে দেখি কোন দিক থেকে যেন ট্রেনটা ঢুকে গেল। তো ট্রেনটা ঢোকার পরে ভালোই হলো, আমার ভিডিও ক্লিপটাও কিন্তু সুন্দর হয়ে গেল। এডিট করার সময় দেখছি হ্যাঁ ট্রেনটা যাওয়াতে কিন্তু ভিডিওটা বেশ সুন্দরই লাগছে।
আজকে বাড়ির থেকে বেরিয়েছিলাম হচ্ছে কাশফুলের সন্ধানে, কারণ সবাই হচ্ছে আগমনী শ্যুট করছে, একমাত্র মানে হচ্ছে দুর্ভাগা আমি, যে কিনা পুজো চলেই এলো বাট কোনো রকম শ্যুটের কোনো প্রিপারেশন নেই। এবার হচ্ছে আমি কোথায় শ্যুট করব সেটাও বুঝতে পারছি না। আর মানে বৃষ্টি যেভাবে হচ্ছে দুই তিন দিন ধরে, কোনো একটা স্পট নেই যে জায়গায় ভিডিও করা যাবে, পুরো জায়গা জল জমায়েত ছিল। আজকে সারাটা দিন একটু বৃষ্টি হয়নি, সে কারণে আমি একটু বিকেলে বেরিয়ে পড়লাম, বাট এখনও কিন্তু কাশফুলের সন্ধান পাইনি। জানি না কি হবে, আদৌ শ্যুট করতে পারবো কি না কাশফুল ছাড়া, বা কী বৃত্তান্ত কী হবে, কোনো রকম চিন্তাভাবনা নেই। দেখা যাক ফাইনালি কী হয়, আদৌ আমরা পারি কি না শ্যুট করতে, সেটাই হচ্ছে আজকে দেখার বিষয়। আজকে তো শ্যুট করতে পারবো না, একটু লোকেশনটা দেখে গেলে কি হবে, নেক্সট দিন এসে ঠিকঠাকভাবে শ্যুট করা যাবে। ওই রেডি সেডি হয়ে এসে এখানে না ওখানে, ওখানে না এখানে করলে না একটা হ্যারাসমেন্ট হয়। তো সেই হ্যারাসমেন্টের থেকে এটাই বেটার হবে যে আমরা আগের থেকে লোকেশনটা ঠিক করে রাখলাম, এসে টুক করে ভিডিও করে চলে গেলাম, সেটাই বেশি পরিমাণ বেটার হয়। দেখা যাক এখন কি হয়। তো জায়গাটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন জায়গা দেখলে। আর বৃষ্টি হওয়াতে জায়গাটা আরও বেশি সুন্দর হয়ে গেছে।
উফ, গরমের মধ্যে আর বেশি কথা বলতে ভালো লাগছে না। আর এই টাইমটা হচ্ছে জামদানিটা যে এতটা সুন্দর দেখা যায় আমি কখনো হচ্ছে বিশ্বাস করতে পারিনি। ব্যাপারটা হচ্ছে দেখি সবাই আসে, বাট আমি এরকম বিকেল টাইমে খুবই কম, মানে আসিই না বলা যায়। বেশিরভাগ টাইম আমি সকালে বা দুপুরের দিকে আসি। এই বিকেল টাইমে আমি দেখি, মানে আমার তো বেসিক্যালি সময় হয় না বিকেলে, আর সবাই এখানে আসে। খুব সুন্দর একটা প্লেস, মানে খুব সুন্দর একটা প্লেস বলতে বিকেলে আড্ডা দেওয়ার জন্য বা প্রেম করার জন্য খুব সুন্দর একটা জায়গা। যদিও আমি বিকেলে আসিনি, তাই আমার কোনো অভিজ্ঞতা নেই। তো আজকে দেখলাম বেশ ভালোই একটা ওয়েদার, সত্যিই সবাই বিকেলবেলা এসে মজাই পায়। তো এখন আমার গোবরডাঙ্গার দিকে যেতে হবে, তো আর বেশি বগর বগর না করে চলো গোবরডাঙ্গায় যাই, তোমাদেরও নিয়ে যাই। আর গোবরডাঙ্গা কিসের জন্য যাবো সেটা তো যাওয়ার সঙ্গে সঙ্গেই বুঝতে পারবে তোমরা। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হুম।
কিছুদিন ধরে চুল নিয়ে এত প্রবলেমের মধ্যে রয়েছি যে কি বলবো তোমাদের। চুল প্রচণ্ড পরিমাণ উঠে যাচ্ছে, রাফ হয়ে যাচ্ছে, ফেজি হয়ে যাচ্ছে। তো এই কারণে বুঝতে পারছি না চুলে কী করব। এখন তো আমার রাস্তাঘাটে চুল ছেড়ে ভিডিও করতেই একটা প্রবলেম হয়। কি সুন্দর ভিডিও ক্লিপটা হচ্ছিলো। আর এই ড্রেসটা, যে ড্রেসটা আমি পরেছি, এই যে নিচের টুপারটা, এই হচ্ছে তোমার স্কার্টটা মিনিমাম আমার চার থেকে পাঁচ বছর পুরনো। পুরনো জিনিসগুলো কেন জানি এখন প্রচুর ভালো লাগে। তো খুব সুন্দর করে ভিডিও শিডিও করছিলাম আমি আর কি। তো দেখতেই পারছো কেমন লাগছে আমাকে, পাগল পাগল, তাই না? দেখতে দেখতে দুটো ট্রেন চলে গেল। তোমরা আজকে শুধু ভিডিওর মধ্যে দেখবে ট্রেন আর ট্রেন। আসলে জামদানিতে আসলে না আপ ডাউন আপ ডাউন এত পরিমাণ ট্রেন পাস আউট হয় কি বলবো। গরমে আমি জাস্ট চুলটা আর খুলেই রাখতে পারলাম না, তো ভাবলাম চলো চুলটাকে এবার বেঁধে ফেলি। এর জন্য কিন্তু চুলটাকে আমি বেঁধে নিচ্ছিলাম যাতে গরমটা একটু কম লাগে, কারণ গরমের মধ্যে চুল ছেড়ে বেশিক্ষণ থাকাটা কিন্তু প্রচুর একটা প্রবলেমের বিষয়। তো এইসব করে এবার আমি বললাম যে চলো কোনো গাড়িতে ওঠো, এবার আমাদের গোবরডাঙ্গায় যে কাজটা করতে যাওয়ার ছিল সেটা করি। বেসিক্যালি আজকে যাচ্ছিলাম একটা কুমারটুলির উদ্দেশ্যে, কারণ পুজো তো চলেই আসলো না, এবার এর মধ্যে একটা আগমনী শ্যুট করার খুব ইচ্ছা। তো আমি এবার ভাবছি আগমনী শ্যুটটা না কোনো একটা কুমারটুলিতে গিয়েই করব, বাট কোন কুমারটুলিতে গিয়ে করব সেটাই বুঝতে পারছিলাম না। আর গোবরডাঙ্গাতে তো একটা কুমারটুলি আছে, বাট সেখানে না ওই ওনার ব্যবহারটা খুবই খারাপ। তো সেটা ভেবে ভাবলাম যে না থাক, ব্যবহার খারাপ, গিয়ে তো দেখি কি হয়। তো সেইটাই রিয়েলাইজ করে আমি এগোচ্ছিলাম যে ওনার কাছে আমি একটু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবো, যদি কিছু টাকার বিনিময়েও ভিডিও করতে দেয় তাহলে সেটাই করতে হবে। অনেক অনেক মানুষ আছে যারা কিনা ভিডিও করতে দেয়, অনেকে টাকা নেয়, এবার দেয়। এবার এই টাইমটা সবাই একটু চায় সুন্দর করে মায়ের সঙ্গে ছবি তোলা, ভিডিও শ্যুট করা, আগমনী শ্যুট করা। তো সেই ক্ষেত্রে কিন্তু আমার মনে হয়েছিল হয়তো উনিও দেবে, সেই চিন্তাভাবনা নিয়ে আমি সামনের দিকে এগোচ্ছিলাম। আর এখানে তোমরা দেখতেই পারছো চারিদিকে জল জমায়েত হয়ে গেছে, এত পরিমাণ জল হয়েছে এই দুই তিন দিন বৃষ্টিতে যে কি বলবো, মানে প্রচুর খারাপ অবস্থা। আর এখানে জামদানির গাছপালাগুলো কেটে জায়গাটা যে কি বারোটা বাজিয়েছে যে কি বলবো।
বড় বড় কি সুন্দর গাছ ছিল, সব গাছগুলোকে কেটে হচ্ছে টন্ড করে দিয়েছে। এখন এই জায়গাটা একটুখানি উন্নত হওয়া বাকি। এমনি তো ঠাকুরনগরে যে যে জায়গা ছিল ও জায়গাগুলো এত পরিমাণ উন্নতি হয়ে গেছে যে কি বলবো। এই একটা জায়গায় বাকি ছিল, সেই জায়গাটাও এখানে এনারা উন্নতি করে দেবে। আর আমি আমার সঙ্গে বেরিয়েছি আমার সখীকে নিয়ে, সখীকে একটু তেল খাওয়াতে হবে না, এটা হতেই পারে না। এই সখীর পিছনে যে আমার কত টাকা মানে রেগুলার যায় সেটাই হচ্ছে বুঝে পারি না। মানে শুধু লাগবে, শুধু লাগবে, শুধু ওকে খাওয়াও, ওকে তেল খাওয়াও, এই করে করেই আজকাল ওকে নিয়ে চলি আর কি। তো গাড়িতে তেলটা কোনোভাবে আমি ভরে নিলাম। ভরে নেওয়ার পর এবার আমি হচ্ছে এগোবো সামনের দিকে। তো আমি তোমাদের তো আগেই শেয়ার করলাম, আমি গোবরডাঙ্গা এসেছিলাম কুমারটুলিতে। ওখানে যাওয়া হলো, কথাবার্তা হলো, ওনার কথা আমি ওনাকে শুধু একটা কথাই বলেছি যে এখানে কি ফটো তোলা যাবে? উনি ডাইরেক্ট আমাকে বলে যে আমাকে ডিস্টার্ব করো না। তো বলো এর থেকে ভালো অপশান আমি আর তোমাদের কি বলবো। তো ওনার কথা বলে ভিডিওটা আমি নষ্ট করতে চাই না। জামদানিতে আমি আসার পথে আবারও দাঁড়িয়েছিলাম। এখানে দাঁড়িয়ে আমি কিছু খাবার নেব। এই দোকানটা নতুন হয়েছে, এখানে তোমরা চিকেন থেকে শুরু করে ডিম টোস্ট, চা, ঘুগনি সবটাই পাবে। তো বেসিক্যালি আমি যেহেতু প্রথম খাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে নর্মাল কিছু একটা খাই। তো সেই কারণে আমি অর্ডার দিলাম হচ্ছে দু প্লেট ঘুগনি, চই ঝাল দিয়ে নাকি খুব সুন্দর উনি ঘুগনি করে। আর এনার দোকানে কিন্তু চিকেন ললিপপ ছয় পিস না সাত পিস পঞ্চাশ টাকায় দিচ্ছে। তোমরা যদি জামদানিতে কেউ আসো অবশ্যই এনার দোকান থেকে একবার হলেও ভিজিট করো, খুব ভালো খাবার দেয়। আর মানুষের খাবারের থেকে ব্যবহারটা বেশি ভালো, ব্যবহারটা আমি খুব ভালো পেয়েছি। তো সেই ক্ষেত্রে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা চাইলে কিন্তু অবশ্যই আসতে পারো। তো দেখো কি সুন্দর একটা ঘুগনি দিয়ে দিয়েছে। তো ঘুগনিটা এত সুন্দর একটা পরিবেশে বসে খাবো, এর থেকে ভালো কিছু হয়তো হয় না। তো এত সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি ঘুগনিটা হচ্ছে খাচ্ছিলাম। ফার্স্ট বাইটটা নেওয়ার সঙ্গে সঙ্গে এত পরিমাণ ভালো লেগেছে, আমি তো মনে মনে ঠিকই করে নিয়েছি যখনই আমি জামদানিতে আসবো এবার থেকে আর কিছু করি না করি এই কাকুর দোকান থেকে ঘুগনিটা অবশ্যই খাবো। ঘুগনিটা খাওয়া কমপ্লিট করে এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, তখনই আমার একটা সঙ্গীর সঙ্গে দেখা হয়। সেই সঙ্গীর আবদার তাকে বিস্কিট দিতে হবে। তো অনেক তাড়াহুড়ো করে তাকে বিস্কিট দিয়ে আবারও আমি একটু ফুচকা খেলাম, কারণ ফুচকা দেখলে আমার আলাদা লেভেলেরই একটা ক্রেভিং হয়, তোমরা জানো সেটা। তো ফুচকা খাওয়ার পরে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে দেখো দেখো জাস্ট একটু দেখো, এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, এটা আমার পাড়ার গলি, ঠাকুরনগরের রাস্তার অবস্থা এই। এইভাবেই আমাদের জল জমায়েত পার করে সাত সমুদ্র তেরো নদী পার করে সবসময় যেতে হয়। জল এতটা পরিমাণ ওভার হয়ে গেছে যে রাস্তা পুরো ভরে গেছে, মানে পুরো গাড়ির ছুঁই ছুঁই। তো যাই হোক, ভিডিওটা আমার আর একদমই করার ইচ্ছা নেই, আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।